আমার নাম সাদ্দাম।
টয়লেটটা খাইকে ডাক।
রাখ, টাকা দিতে আসি।
না না, এই এলাকার আমরা।
এইগুলো কবি আর
ও ভাই, আমার ব্যবস্থাটা তো করলেন না।
তোর আবার কি ব্যবস্থা?
ও ভাই, আমার অকুন দিয়ে একটু পার্সেন্টেজ করে।
আমার যাওয়া লাগবে না, খালি যাইয়া আমার নামটা কবি।
আচ্ছা ঠিক আছে।
What type of plane is this?
এ তোর বাপ এইটা। এ তোকে খেলাধুলা বন্ধ কর। এ তুই কেডা? আমি কেডা এত বোঝা লাগবে না। এখন তো যে কয়লা মারবি মারবি, এগুলো কোন আমার একটু করে দাও।
তোমার কি শনিতে লারে?
এ তুই জানবো কোন সামনে যা।
আমার কোন তো আসগর ভাই বাড়াইছে। দেখ তোর আসগর ভাইটা গুল্লি মারি বাড়া, তুই যেমন তুই সামনে দৌড়া।
জ্যামে তো নাই হ্যামে দৌড়া মাইরে লাগে সিরিয়াল আমায়।
রঞ্জু।
জি ভাই।
আরে একশ পিডাও। লোকমান।
জি ভাই।
ওরে গুন্ডু করে 12টা কিল দাও, এখন যাও। বাহার।
জি ভাই।
এই গুড়ি বেচারারে এটার তো সোফার দেউন দেওয়া জায়গা নাই। ওর গুন্ডে গুন্ডে 6টা কপাল বসে টোক্কা দাও, যা।
ও ভাই, ও ভাই, আমি কি করব?
ওই দেখ দেখ।
ও ভাই, আমার তো একটু অ্যাকশন করতে মন চায়। আমি আমার ঠান্ডা করে রাখেন। ও ভাই, ওই গুটিটা আমি টুকা দিলে ভালো হতো না?
ইস, খাজুর আড়ি হয়ে আসছে বড় ভাই, এ আবার এই দিয়ে টোক্কা দেবে।
ও আমি তো আমার মালুমই করেন না, আমার আঙ্গুল একটা টুকা খেলে বোঝেন কি মজা।
এ বেড়া, এ বেড়া রঞ্জু, তা তোর এক হস কি এতাড়ি এথানি এখন শেষ হয় নাই? আর তোর অবস্থা কি? তোর 12টা কিল ও ছাড়ার আছে মাজা মাজা। আর তুই কি আছো? আর মাথায় এমন দেওয়া দেছো, এমন টোকান টোকাইছো রাইতে 4টে সিংহ যাইবে।
ও কি একই অবস্থা?
এই হালার বাবা আমি করে মাইরা থুইছে মেয়া।
কে কিছু তো করছো না, ক্ষমা ক্ষমা মারতে গেলে কে?
কিছুই করি।
এই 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 টয়লেটটা খাইকে ডাক।
জি ভাই। ভাই টয়লেট তো কেউ খায় না, এটা পাবলিক টয়লেট ভাই।
কে পাবলিক থাকবে গা, ওটা হয় না আমার আন্ডারে। আর পার জার্নি 5টা করিয়া।
ভাই 5টার দিন আছে, 10টা করে দেন।
যা বেড়া, 10টা করে দিলে ফি বাড়াই দিলে এটা হলো গ্রাম অঞ্চল, মানুষজন জমে তারা বইবে।
তা তো ঠিকই কইছেন ভাই।
হ্যাঁ, এটা কেডা? এ এ ওর থামা,
ওকে ওকে, মে আমার সারে নে মে।
এবার নামা। এই কই যাও? টা দে, 5টা দে।
এ মে কিঠিয়া
কিটা এই টয়লেট এখন আমাকে নিয়ন্ত্রণে, পার ভ্রমণ 5টা করিয়া টা দে।
এ ভাই বদিন রে ধরেন দি। এ ভাই টাকা খুচরা দেন।
এই এদি 20টা, যাও, তোমার আরো 3 দিন ফিরি যাও।
আমরা কইল 500 টাকা দে।
ওকে তুই নাম ধরি কে রে আর তোর কি ঠে দিমু আমি?
এত বছর বেমার লাভ হইছো, আমি টাকা দিতে কইছি টাকা দে।
রাখ, তোর টাকা দিতে আসি। শালার পর শালারা চান্দা নিতে আইস।
ওকে তুমি সুপার দিলা কা বুঝবা না তেলটা।
যা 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 যা, তোরে বাসা যা।
হ্যাঁ সব ভাই, চা দাও তো।
আচ্ছা ভাই দিতে আছে, চিনি বেশি না কম?
চিনি কম কম দাও না, শরীরটা এমনি বাইরে যেতে আছে ইদানিং। ওকে, আমি চিনি খেতে মাকে 4 চামচ, এখন 2 চামচ খেতে, তুমি তো চিনি দাও নাই। তোমার তো এত কম দিতে কই নেই আমি।
আরে ম্যাম 2 চামচ চিনি দিন, আমি তো একটু কম দিতে কইছি, এর লেগে 1 চামচ দিছি।
তোর কথা টোন টোন তো ভাল লাগে না। আর এই ব্যবসা নিয়ে তো ভালোই করতে আসো, আর চার ব্যবসা তো ভাই ব্যবসা। এখন এই এক কাপ চা খরচ কত আর তোর লাভ কত, এই হিসাবটা একটু দিদি।
দুমে হ্যাঁ দিয়ে আমার দরকার আছে, আমি চা খাইছেন 5টা হয়েছে 5টা দিয়ে যাবে।
একা তুমি কবে না কিনলে গিয়া এই যে ব্যবসা নিজে করতে হইলে সবকিছু হিসাব দিতে হবে, পাই টু পাই হিসাব দিতে হইবে। প্রতিদিন সন্ধ্যাকালে আমি হিসাব নেবো, আমরা রোজগার পাই লোক।
ওকে আব্বা, হ্যাঁ বলে চার প্রতি অনেক হিসাব দেওয়া লাগবে, আর দোকান হয়েছে আমাগো, হ্যাঁ কি হিসাব দেবো, এর মধ্যে বিয়ালে বলে হিসাব নিতে আইবে।
এবারে আমার সাথে আমি ব্যবসা করা হিসাব করে কি আবার অত তোর গেছে আমার যা, আমি বুঝ করবো না, যা আমি মাসে মাসে আমি দেখবো যা।
বাকি তুই আমার লিখে তোকে দোনো বাপ করে সন্ধ্যাকাল দেখতে এলাম, আমি অজগর বাড়ির লোক, তোর কইছি না আমি দেশ।
আর বেটা যা যা, তুই কি করবি দেখ মানে যা।
এ থাম, তুই কেডা? এখন আমার চেন্ন না চললি সব। তাড়াতাড়ি ব্যাগের মধ্যে কি আছে বাইর কর, নালে শেষা দেব। ও শেষা দিবি? খারাপ, ব্যাগের মধ্যে কি কি আছে দেখতেছি। এই চান্দা নিবি? কোথায়? এই রে, আর কিছু নাই না। আচ্ছা আজকের মতো তোরে মাফ করে দিলাম।
এই বেটা, ওরে ওরে একটু চা মারছে, এইটি বলে 130 ডিগ্রি জ্বর, এ বলে মানসি হন তারে। আয় বোঝো অবস্থা রাখ, কোন দেশে আছি? আয় খবর টবর লইছু?
লইস।
এই খারা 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 খারা,
এই খারাপ, এই
আস্তে কি আইছে? বখরা দে।
বকরাটা কি আবার ভাই? ভাই কি বকরা মকরা কি কোন এগুলো তো আমি বুঝলাম না বিষয়টা।
আরে বেড়া বখরা বোঝো নাই? বখরা মানে চান্দা, চান্দা বোঝো, চান্দা দে।
ও এই ঘটনা ভাই, বকরার কয় চান্দা।
হ্যাঁ হ্যাঁ,
একটু সাইডে না আমার কথা আছে।
ও
ও ভাই, এখন যাইবেন কমনে? আমার দ্বারা একটা ভালো জায়গা আছে বুঝলেন, আর দুইটা চর আছে মনে করেন পারফেক্ট জায়গা, এর থেকে আরো একটা সুন্দর চর আছে মনে করেন। দুইটা হচ্ছে কি, একটা হচ্ছে জাহাজ মারা আর একটা হচ্ছে সোনার চর, আর নতুন একটা চর আছে ওটা হচ্ছে ভাই মায়ার চর। ভাই মায়ার চর কিন্তু সেই ভাই।
আরে দৌড় বেড়া, ও বেড়া মেজাজটা গরম করিস না। তোর চান্দা দিবি, চান্দা বোঝো না কি পিকনিক আর কি সরহের মরহের আর কি কয়, তুই মাথা খারাপ হয়ে গেছে। এ বেড়া এখন চলতে হইলে এলাকা থাকতে হলে আমার চান্দা দিয়ে চলতে হইবে, তুই আমার মানুষ চলো।
ও এই চান্দা, আমি তো মনে করছিলাম পিকনিকের চান্দা।
হে মে, আমাকে কি মনে হয় যে আমরা পিকনিকে চলে যেতে আইছি?
আয় এ বেড়া, এত কেরসা বাদ ও বাদ দিয়ে টা দে, টা বার কর, টা লাগবে, টা দে।
কি আপনারা কি এলাকায় নতুন করে তামসা শুরু করছেন? এত বছর গাড়ি চালাইছি, এক বছর হয়ে গেছে, টাকা দেওয়া লাগে না, আবার টাকা কি? আমি একটাও দিতে পারবো না ভাই।
আরে বেড়া, এই এই গাড়ি, ওর গাড়ি পাংচার দৌড় তাড়াতাড়ি যা। এই বেড়া হুন, কি কথা কইলি কি বুঝো না কিছু? আয় তোর টাকা দিতে কইছি, কি ভালো হইতেছে না, তোর ভালোটা হয় না।
ভাই, কামটা কিন্তু ভালো হইতেছে না ভাই। না ভাই, মোটও ভালো হইতেছে না ভাই।
ধৈর্য ধর, ধৈর্য ধর।
এ পাম সারু না, পাম সারু না। এ বেটা, এ বাকি এ সেটা এ কি আর গাড়ি হাওয়া সারু? হ্যাঁ, একটা বেলাটা ভাড়াইলে মা কেমন কেমন?
এ মে, আর স্যার, এ আর স্যার, তোমার দল
এই তুই আর ধরছ না?
আরে ভাই, আমি গাড়ি হাওয়া সারবে দেখাই না সে। হ্যাঁ, আমি কই না যাবো চান্দা মতো দিতে পারবো না,
আরে হাওয়া ছাড়লে তো হাওয়া আমি ছাড়তে কইছি, টাকা দিলেই
আও তো ভাই স্যার কইছে
আমি পারবো চান্দা দিতে বললে।
তুই চান্দা দিবি না কা? তুই চান্দা দিবি, তোর 14 গোষ্ঠী চান্দা দিবি।
চান্দা দেওয়া লাগবে। তোমার বড়টাই দেবে চান্দা দেওয়া লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, আমি কই না চান্দা দিতে পারবো না আমি।
চান্দা দেওয়া আর চান্দা দিয়া তোমার
না না, চান্দা ছাড়া এলাকা আমি একটাও দেবো না।
এই বেটা থাম, থাম। এ ওখানে আবার ফুসফুস করে দে লোকমান, দেখ দি কি হইছে।
ভাই একটা উন্দুর পাইছি
উন্দুর বড় না ছোট?
ভাই, বড় আছে খারাপ না।
হেলে ওটা উন্দুর না, ওটা কড়া কড়া দেখ কামড়টাও দেনা যায়। আর এখানে উন্দুরে লিখুন দেখি। হায় হায় এই কড়ায় এবার লই এই লই ধরি লই এই নেন দে থই খারা খারা দি এ থই খারা। এ তোর নাম কি?
আমার নাম সাদ্দাম।
Saddam Mal.
কোনো মালমুল না, আমি সাদ্দাম মাঝি।
এ বেটা তোর নাম বুয়া, তোর চেহারা লোক কোনো নামের মিল নেই।
এ আইস।
গাড়ির পাংচার থেকে লিখে তুই।
হ্যাঁ, আমি দেখি হে পান ছাড়তে ছাড়তে আর অনেক উঠতে গেছে। হেলে গিয়া আমি একটু হারে সাহায্য করে দিছি।
আরে বেড়া তুমি যার উপকার করবা হ্যাঁ তো হোগাই পুরোই বাস।
এ ফাও কথা।
এইবার আরে গাড়িতে রুকুল পাঠাই দি যা, আর ডিস্টার্ব করে কামে।
এ বেটাই আবার বলে কামটা করলি কি একটুখানি বান্দর।
দূর হালার বালা গুরু গেরান আর কিছু দিয়ে গুরু গেরায় ব্যবসা যে ভেজাল করে ইয়া। এই সাই দেখ তা দে তা বাইর কর।
আমি টাকা পয়সা দিতে পারবো না, কই নাই?
দূর বড়া কারিগরি বিড়ি দাম বাড়ছে, তুই জানো 25 টাকা প্যাকেট, আর বেরি বুড়ি খাইতে দিবি। তা দে।
এবার হ্যাঁ দাম বারবার আমার কি আছে এটা?
তোর তো বড় গাড়ি আছে, তোর তো একটা গাড়ি আছে, আমার তো হ্যাঁ নাই হোকার তোর গাড়ি।
হ্যাঁ আমি আর পারবো না।
এই তার পকেট হাতে দি।
এ ভাই কি ফালতু আমি শুরু করছো না কি
ভাই ভাই খস খস করে
এ খারা খারা, এ খারা, রাখ রাখ।
বুঝলাম না কি হয়েছে?
তোর পকেটে ওটা আছে, আমি হাত দিলাম না, ইজ্জত করলাম, দে টাকা দে।
না দেবো না
দে ওটা ওকে, টাকা দে তাড়াতাড়ি, 2000 টাকা বাইর কর। মাথা গরম করিস না, ইজ্জত জামা কাপড় কিন্তু কিছু থাকবে না, এক খুললে কিন্তু ইজ্জত মারি দিব। দে টাকা দে।
জামা কাপড় খুলে রাখি তুমি দাদা।
এই বেটা ভাই টাকা আছে না, টাকা দে,
তোর ইজ্জত
টাকা দেবে, টাকা দাও ভাই।
টাকা দে ভাই, ভাই টাকা
ইজ্জত ইজ্জতের পকেটে
জামা খুলে ভাই, খুলে জামা জামা কিন্তু খুলে কিন্তু
দিয়েছে না, টাকা দে।
এ থাম, রাখ, দে 2000 টাকা।
কয়টা দেবো? কি 2000 টাকা দেবে?
আরে সব বুঝি আল্লাহ রাস্তা দে।
আমার মাসে যে হাওয়া ছাড়ছে দুইটা হাজার এনেছে, টাকা দেবে কি 2000 টাকা?
আবার আসি দিয়ে দাও।
ও তোর হাওয়াস আছে, তোর ইজ্জত মারলে হেকালে ভাল লাগবে।
তা দেবেন 1000 টাকা। এই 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 আছে, এই লই যান।
এই 1000
হ্যাঁ ওইটা ওইটা।
আরে ভাই কি খরচ হয়েছে তোদের?
ভাই আমরা ঘরে দি ভাই, ঘরে দিবেন আমার ভাই 1000 টাকা ঘরে দিবেন করে।
আর নাই,
তুই টাকা দে, একটা একদম ঘুষিয়ে একটা চোখ মারাইলাম, টাকা দে।
আর নাই, আর নাই ভাই, নাই আর।
ভাই খালি
ওরা টাকা পয়সা মাসে কামাই করে, রক্তে খাটা টাকা খাইছিস না, আল্লাহ বেশি দিন রাখবে না। দিন সামনে আরো আছে, একদিন আমাকে দিন দিন আল্লাহ দেবে। তাই খা, দিয়ে গেলাম গাওটা পুষিয়া গেলাম, খাইও তোমরা।
দেখছো কয় মিনিট সময় ব্যয় করলাম?
10 মিনিট সময় যেতে না যেতে ভাই তাই বসে 1000
হ্যাঁ, 1000 টাকার কসকসিয়া নোট আমার হাতে এসে পড়ছে।
মাথায় নষ্ট।
তুমি বোঝো?
হ্যাঁ ভাই এগুলো লেবি ঠিক
হ্যাঁ, এইসব ইনকাম আমরা যদি রেগুলার করতেই থাকি, এই আমরা কয়দিন পর তো লালে লাল হয়ে যাব, বোঝো নাই?
লালা লাল হয়ে যাম ভাই, বুঝি তো বিষয়টা।
হ্যাঁ, বুঝতে হইবে, বাইর থাকবা, সব সময় সময় দেবা, শান্তিতে থাকবা।
ঠিক ভাই, সময় তো দিমই ভাই।
এইটা 5% যাইবে কমবে জানো?
কমবে ভাই।
ওই যে আরে চামারছে না, আর ওখানে ফল লইয়া 5%-এর ফল লইয়া যে দেখা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ আছে ভাই, কাহিনী কিন্তু আরেকটা আছে ভাই, এখন আপনি জানেন না ভাই, খলিল চেনেন ভাই?
কি হয়েছে আবার?
খলিল, গোল খলিল, গোল খলিলের কাছে ভাই টাকা চাইতে গেছিলাম, আমার কিন্তু সুপার দিছিল।
কোন খলিল? ও গোল খলিল। কে তুই টাকা চাইতে গেছ? তুই আমার ছাড়া টাকা চাইতে গেছ?
আরে ভাই আমি নাম কর পরে আমার সুপারটা দিছে ভাই, কইছি তো ভাই, আর জোর দিছে কর পর।
তোমার নাম কস তাই?
ওরা চা বানা চা দিদি আমাকে খলি লইলে বেড়া উরুবে খলি লেটে বেড়া চান্দা চায় তা কি করবো যে দেশটা কি ল্যাংড়া নাকি বুঝি না কিছু। চান্দা ছাড়া তো কোনো চলনই যায় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছেন ভালো আপনারা? এই আর আছি ভালো ভালো ঠাই কেমন তোরা দেশ কি আর দেশ আছে এখন? আজকে না কামটা করছি শুনবেন, আমি এলে গাড়ি চালাতে সবাই জানে, তাই ওই দাওয়া ধরছি আর ওই যে ওয়াজ করে নাকি আবার লাগে আরো কয়েকটা আছে খারা ইয়ে আমার দর্শক এ বেড়া খারা।
লন চালন
আমি কয় কি ভাই কি হয়েছে? কয় চান্দা দেওয়া লাগবে। আমি কয় কি কির চান্দা এখন?
ভাইয়া, চালন।
কয় হাঙ্গু কাল দেখ কিছু কোনো গাড়ি চালাইলাম, কোনো চান্দা মান্দা কিছু লাগলো না, এন টাকা চান্দা লাগবে।
এই আল্লাহ বলছে না চলতে
আরে মেয়া দেশ কি দেশ আছে মেয়া, ল্যাংডা বুঝু সারা যেন দেন চান্দা চাই, যেন দেন চার দোকানে হেও চান্দা চাই, আমরা তাতেই পারি না চান্দা ছাড়া।
আরে মেয়া সেদিনকে আমার হয়েছে হ্যাঁ জানেন, গেছি টয়লেটে, হ্যাঁ চান্দা রেখে দিয়েছে 20 টাকা, বুঝলেন?
কি হয়েছে?
সেদিনকে আমার দ্বারা ছিল না চান্দা লাগিয়ে আমি মারছি গরম চা ডাইরেক্ট।
এটা ভালোই করছে, ভালোই করছে।
ঠিক কেমন করছো বেটা? এখন হন আমরা এখন মানে যে মুখ বুজে থাকলে হইবে না, আমাকে সবার একত হইতে হইবে, প্রতিবাদ করতে হইবে।
হ্যাঁ সবাই একতা হইয়া চান্দা মুক্ত করতে না, কাম হইবে না।
প্রতিবাদ না করলে চলবে না। আমরা আগে যেভাবে মানে সুস্থভাবে যে জীবনযাপন করছি এখনো করতেছে সবার লইয়া, কারণ এগুলো সামনে মানে যে আড়াইতে চাই আস্তে আস্তে ঘাড় উঠবে।
হ্যাঁ
অগরে একটা শিক্ষা দিতে উচিত শিক্ষা, ঠিক আছে? ওরা যদি আবার মানে এদিকে চান্দ নেওয়া লাগিয়া অগর ডাইরেক্ট গুন্ড দলাই অগর সোজা কথা কয় বেলাটা মেলাটা কিছু রাখবো না, খালি ইঞ্জিনটা থাকবে।
হ্যাঁ এদিকে হ্যাঁ হ্যাঁ এইভাবে হ্যাঁ।
কাম দেছো
এ বেটা, এখন আমাকে রঞ্জুর কাছে আমার ছেলে কেডা? আয় এই মারছে কেডা?
মারছে কেডাই?
আয় বেটা, কেডা মারছে?
দাঁড়া মারছে কেডা?
এর ফাজলাম শুরু করছে এই নি। আয়
তোমরা কে রা?
আমরা কেরা?
এদি হেই এই বকরা
আমি মানুষ চেনেন না আমরা কেরা?
মানুষ ছেলের নাম আবার ছেলের নাম নেই।
এই বেটা, তোর আজ বিচার তোর রেসপি দিম।
বাবা
এই তাই দেখ।
তুই আমার অন্য চান্দা দিচ্ছিস ভাই, আমার আজ মতো মাফ করে দে। এই কোনো মাফ মাফ নাই।
আর চান্দা নেবি? আর চান্দা নেবি তুই? চান্দা নেবি তুই?
তুই আর চাবি না
আর কি থামবে মে ওয়াই?
আর বা তুমি তো চান্দা চাইতে যাবি?
ভাই আমি চান্দা মান্দা নেই ভাই, আমি জীবনে চান্দা যাবো না ভাই।
আর দোকানদার চান্দা চাইতে আবি?
ভাই আমি তো যাইনি ভাই, আমি চান্দা চাইনি ভাই।
তুই যাও না তাই গুরু।
এই সাদা লাগে রাবি এইগুলো করবি আর তুই বলে আমার বাড়ি খুলে দিলাম ঠান্ডা বলে গোল খলিল আর কি আসাম গেলে কোন এই চারিদিকে
না না, এই এলাকার আমরা কেডা গেছে আমি? আর ওই না না দাদা, এবারের মতো মাফ করে দেবো, ভুলে গেছি।
আর কোনদিন চান্দা নিবি? ভাই চান্দা আমি তোর দিয়ে দেবো, আর জীবনে কেমন করবো।
তুই আবার কমে গেলিস এই চান্দাবাজি করতে? আয়, তোরও কেন তুই ছাড়ে নাই।
ওই আমার বেলা তোর বিনা চান্দা নিতে যে ধরা খাইস।
এই চুপ কর। চান্দা নিতে নিতে জিবরা বড় হয়ে গেছে না, এলাকাটা করছো ধ্বংস তোরাইয়া উড়ে চুরে ভাই চান্দা চাও খালি।
ওটা
মামা আজকে সব কটার একখানে করছি, এখন আমরা ওর উচিত শিক্ষা যা দেওয়ার তো দিছি, মুখে তেল মশলা তো দিছি, এখন তোবা পড়া মগর ডাইরেক্ট
হ্যাঁ কোটিং বিচার করতে হবে। হ্যাঁ
ঠিক ঠিক
তোবা পড়াইয়া
ঠিক ঠিক
এই এলাকার ভিতরে যেন এইসব কাম যে না ঢুকে, এবং কি অতরে রাঙ্গাবলির ভিতরে যেন আর না হয়।
ঠিক।
সবাই দেখো, ঠিক আছে?
ঠিক ঠিক।
আমার আর তো অটো বাপরান লাগবে না, আমার কথাই একটা, আমরা আর এই চান্দাবাজি মান্দাবাজি করবো না ভাই। আমাকে এইবারের মতো আমাকে দল সহ মাফ করে দেন। আমরা ভুল করছি, আমরা ভুল পথে আসলাম। আসলে আত্মা থাকতে কাম কাজ করিও খাইতে রি, দেহা না করিয়া সহজ পথ বাইতে নিছি, যেই পথে কোনো পরিশ্রম লাগে না, বিনা পরিশ্রমে এটা আইবে, আমরা সেই ধান্দা করছি ভাই। এইবারের মতো কাকু আমার মাফ করে দেন, আমার ভুল হয়েছে বুঝছেন বাবা।
মাফ করে দিয়ে ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো হয়ে ভালো হয়ে যাও সবাই,
আই আর করুন না, যেবার
মামা যেহেতু
এগুলো করো না।
বাড়ছেন বাবা এক সাইড 6 মাস হয়েছে উঠতে পারবো না বাবা, এটা আমি হারাই দিয়েছি বাবা।
মাইক তো কম হয়েছে তোমাকে, মাইক তো কম হয়েছে।
তো বাইরে না দি
মামা যেহেতু নিজেরা আমাদের কাছে মানে নিজেদের ভুল
স্বীকার করছি,
যাক বাবা,
স্বীকার করছে,
আমরা যা করার
ভালো সুযোগ দাও।
এখন আপনি মুরব্বী আছেন, আপনি একটা সমাধান দিয়ে
এই করেন বাবু, আমার আর কোনো কথা নাই।
যাক তোমরা সবাই মিললে মানে ভালো সুযোগ দাও, এগুলো যা না করে।
পেশ করে দেন।
হয় বাবু।
এ ভালো হবো সবাই,
এখন তো সবাই সবাই
হ্যাঁ।
ভালো হবি, ভালো হবি, আর যাবি কোন হবি ভালো, ভালো হবি।
না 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 ভাই, না আর জীবনে চান্দা করব না ভাই।